দেশের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হচ্ছে। আগামী দশ দিনের মধ্যে দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হলেও অতি ভারী বৃষ্টিপাতের কোনো শঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে স্মরণকালের ভয়াবহ বন্যায় এগারো জেলার সাতাত্তর উপজেলার পঞ্চাশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী শহর ও জেলার ছয়টি উপজেলা এবং নোয়াখালী জেলার নিম্নাঞ্চল। আকস্মিক এই বন্যায় ফেনী সহ এগারো জেলার অনেক এলাকা এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে সাড়ে নয় লাখ পরিবার, আর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় পঞ্চাশ লাখ মানুষ। দেশের এগারোটি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যায় মানবতর জীবনযাপন করছেন আক্রান্ত এলাকার মানুষ। তবে ক্রান্তি লগ্নে সকল শ্রেণীর মানুষ সামর্থ্য অনুযায়ী উদ্ধার ও ত্রাণ তৎপরতায় অংশ নিচ্ছেন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর জানাচ্ছেন ইমরানুজ্জামান।
টানা বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পানির কারণে মৌলভীবাজারে আটান্নটি আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে প্রায় এগারো হাজার মানুষ। মনু নদের রেল ব্রিজ, ধলাই ব্রিজ পয়েন্টের পানি কমলেও এখনও চাঁদনীঘাট পয়েন্ট ও কুশিয়ারা নদীর শেরপুর পয়েন্টের পানি বিপদসীমার যথাক্রমে চব্বিশ সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি কমতে থাকায় প্লাবিত এলাকার মানুষ যোগাযোগ ও পানি কষ্টে পড়েছে। এ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। কুমিল্লায় গত চব্বিশ ঘন্টায় জেলার বিভিন্ন নদ নদীর পানি কিছুটা কমলেও গোমতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে আরও নতুন এলাকা। জেলা প্রশাসনের উদ্যোগে সাতশো চব্বিশটি আশ্রয়কেন্দ্রে প্রায় পঞ্চাশ হাজার মানুষ আশ্রয় নিয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতোমধ্যে তিনশো চল্লিশ মেট্রিক টন চাল ও নগদ পনেরো লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। চিকিৎসা সেবা নিশ্চিত করতে দুইশো পঁচিশটি মেডিকেল টিম প্রস্তুত রয়েছে। এছাড়া প্লাবিত অঞ্চলে উদ্ধার কাজ, শুকনো খাবার ও সহায়তা সামগ্রী পৌঁছে দিচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন সংস্থা। এদিকে কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানিতে তলিয়ে গেছে নোয়াখালীর আটটি উপজেলা। পানি ধীরে কমতে শুরু করলেও এখনও পানিবন্দী আছে প্রায় বিশ লক্ষ মানুষ। দুর্যোগ মোকাবেলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খোলা হয়েছে আটশো ছাব্বিশটি আশ্রয়কেন্দ্র। জরুরি সহায়তায় জেলা প্রশাসন থেকে ইতিমধ্যে পঁয়তাল্লিশ লক্ষ নগদ টাকা ও এক হাজার সাতশো মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া উদ্ধার ও ত্রাণ বিতরণ কাজে অংশ নিচ্ছে বিভিন্ন সংগঠন, সংস্থা ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠান।
উজানের পানি নেমে আসা এবং অতিবৃষ্টির কারণে পরশুরাম, ফুলগাছিতে সৃষ্ট বন্যায় আশি ভাগ এলাকা প্লাবিত হয়েছে, যেখানে প্রায় তিন লাখ মানুষ আটকে পড়েছে বলে জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে। ইতিমধ্যে প্রায় চল্লিশ হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনা হয়েছে। ফেনী সদর ও জেলা শহরের পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও লস্করহাট, লেমুয়া সহ অন্যান্য এলাকার অবস্থা অপরিবর্তিত রয়েছে। আবার সোনাগাছি, বগাদানা, চর মজলিশপুর সহ কিছু এলাকার পানি বৃদ্ধি পাচ্ছে। ঢাকা ও চট্টগ্রামের সাথে রেল ও সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী, coast guard, fire service, B G B, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন উদ্ধার, ত্রাণ বিতরণ ও চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছে। ত্রাণ বিতরণের পাশাপাশি ফেনীর জয়লস্করপুর উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করেছে বিজিবি। টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের মীরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান সহ জেলার অধিকাংশ ইউনিয়ন প্লাবিত হয়েছে। পানি কমতে থাকায় হাইওয়ে রাস্তা যোগাযোগের উপযোগী হলেও চট্টগ্রামের সাথে এখনও সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। কর্দমাক্ত পথে গ্রামের সাথে যোগাযোগ কঠিন হয়ে পড়েছে। তবে কর্ণফুলী, হালদা, শিকলবাহা ও সাঙ্গু নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত এলাকার মানুষ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছে। জেলা পরিষদ, স্কাউট, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আক্রান্ত এলাকায় রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। Imranuzzaman, desk report, Bangladesh television.
কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানিতে প্লাবিত নোয়াখালীর আটটি উপজেলার বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান। পানি খুব ধীর গতিতে কমতে শুরু করলেও এখনও পানিবন্দী হয়ে আছে বিশ লাখেরও বেশি মানুষ। নোয়াখালীর মাইজদি থেকে সর্বশেষ খবর জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজল।
গত দুদিনে বৃষ্টিপাত কম হয় নোয়াখালীর বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে এবং নোয়াখালীর নয়টি উপজেলার মধ্যে আটটি উপজেলায় এখন পুরোপুরি বন্যা কবলিত এবং এখানে প্রায় বিশ লক্ষের উপর মানুষ এখনো পানিবন্দী অবস্থায় রয়েছে। এবং প্রশাসন থেকে যেটি আমাদেরকে জানানো হয়েছে, এখানে প্রায় নয়শো আটটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা প্রত্যেকটি প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে এই যারা আশ্রয় গ্রহণ করছে তাদের জন্য। এবং এখানে অষ্টআশিটি মেডিকেল টিম কাজ করছে যারা বন্যার্ত রয়েছে তাদের সহযোগিতার জন্য এবং তাদের সাথে সেনাবাহিনী, স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের স্বেচ্ছাসেবীরা, ছাত্র জনতা তাদের সাথে এই স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিয়েছে এবং পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রশাসন থেকে দেওয়া হয়েছে এবং চাউল দেওয়া হয়েছে আঠারোশো মেট্রিক টন, শুকনো খাবারও দেওয়া হয়েছে পর্যাপ্ত। আরেকটি তথ্য জানিয়ে রাখি, এই বন্যায় নোয়াখালীতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে সড়কের এবং মৎস্য সম্পদ এবং প্রাণী সম্পদের অনেক বড় ক্ষতি হয়েছে এবং যে ফসল, মাঠে যে ফসল রয়েছে ফসলেরও অনেক ব্যাপক ক্ষতি হয়েছে। তো আমরা যারা বন্যার্ত রয়েছে, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে রয়েছে, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা যেটি জানিয়েছেন যে এখন যে দুর্ভোগটি রয়েছে, এখন নানান রকম রোগ দেখা দিচ্ছে, এই তো সেক্ষেত্রে এই রোগ প্রতিরোধে বিশেষ করে ডায়রিয়া সহ নানান রকম যে চর্মজনিত রোগগুলো, সেগুলো প্রতিরোধের জন্য তারা আশা করছেন যে সরকার সেই দিকে অনেকটা দৃষ্টি দিবে এবং যে নোয়াখালীর প্রত্যেকটি এলাকায় আসলে মানুষের জীবনযাত্রা অনেকটা কষ্টসাধ্য হয়ে গেছে, মানুষ ঘরবন্দি হয়েছে। যদিও প্রশাসন থেকে, স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে সবার কাছে রান্না করা খাবার, শুকনো খাবার পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু মানুষের দুর্ভোগ আসলে কমছে না পানি যতদিন না নামছে। এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে বন্যা পরিস্থিতির সর্বশেষ।
কুমিল্লা গোমতী নদী ভাঙনের পর এখন নতুন করে জেলার উত্তরের শালদা নদীর ভাঙন দেখা দিয়েছে, যার ফলে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এখনও জেলায় লক্ষাধিক মানুষ পানিবন্দী আছে, সেই সাথে উদ্ধার তৎপরতা অব্যাহত আছে। কুমিল্লা থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিটিভি প্রতিনিধি রাবেয়া আক্তার।
কুমিল্লার ইতিহাসে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা গত একত্রিশ বছরের রেকর্ড ভঙ্গ করে সেটি এখন কুমিল্লায় দেখা দিয়েছে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুড়িচং বরাশাল গ্রামে। আপনাকে জানাতে চাই যে গত তিন দিন কুমিল্লা গোমতী নদীর পানি বুড়িচং ইউনিয়নের বিভিন্ন গ্রাম প্লাবিত করলে এবার নতুন করে জেলার উত্তরের শালদা নদীতে বয়াল ভাঙনের দেখা দিয়েছে, যার ফলে ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে গেছে এবং যোগাযোগের ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক নেই, ফলে দুর্ভোগের মধ্যে আরো দুর্ভোগ শিকার হচ্ছে বন্যার্ত মানুষগুলো। এর আগে গত বৃহস্পতিবার রাতে কুমিল্লা বুড়িচং এলাকার বুড়বুড়িয়া গ্রামে গোমতীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে প্লাবিত হয় গ্রামের পর গ্রাম। পানি উন্নয়ন বোর্ডের কুমিল্লা নির্বাহী প্রকৌশলী ওয়ালিউর রহমান জানান, এদিকে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার মাঝ দিয়ে প্রবাহিত শালদা নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে মারাত্মক ঝুঁকিতে আছে এখানকার নদী তীরবর্তী শতাধিক গ্রামের হাজার হাজার মানুষ। আপনাকে আরেকটু তথ্য দিতে চাই যে গতকাল কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বন্যা দুর্গত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং সরকারি ত্রাণ বিতরণ সহ বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যার্ত মানুষদের আশ্রয়ের জন্য সাতশো চব্বিশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং সেখানে ইতিমধ্যেই পঞ্চাশ হাজার মানুষ কিন্তু অবস্থান করছে।
ব্যথা পাবা।
সেই সাথে তাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে দুইশো চব্বিশটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং পনেরো লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আরেকটা বিষয় আপনাকে জানাতে চাই যে আজও কিন্তু বন্যার্ত মানুষদের উদ্ধারের কাজে সেনাবাহিনী, বিজিবি, স্বেচ্ছাসেবী সংগঠন এবং বৈষম্য বিরোধী ছাত্র কিন্তু মাঠে কাজ করছেন এবং তাদের উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি কুমিল্লা জেলাই নয়, বিভিন্ন জেলা থেকে কিন্তু এই কুমিল্লা জেলায় আসছেন। যে যার সামর্থ্য অনুযায়ী শুকনো খাবার, রান্না করা খাবার, ঔষধ, খাবার স্যালাইন, বিশুদ্ধ পানি এবং স্যানিটারি ন্যাপকিন সহ প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে এখানে তারা বন্যার্ত মানুষদের পাশে এসে দাঁড়াচ্ছেন। এই ছিল আমার কাছে কুমিল্লা থেকে বন্যার এখন পর্যন্ত সর্বশেষ তথ্য।